সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার এবং মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার আজ পহেলা জুলাই দুই হাজার পঁচিশ।
আরে এইটা
আর উন্নত জাতের হলস্টিন ফ্রিজিয়ান গাভী যেখানে কেনাবেচা চলছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখানে দেখছিলাম আমরা একটা গাভী, আর সেই সাথে কিন্তু বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই, ড্রাইভার দুধ পানাও। দেখো, ওই দেখো দুধ দেখো।
আর ভালো ভাই,
ওরে বাবা,
দুই বেলা আঠারো বিশ দুধ আছে, আঠারো বিশ।
দুইবারে কতটুকু? আঠারো বিশ।
দুই বেলা বিশ কেজি ভাই নিম্ন গরিবই হলে পাবে।
চারটা বার ঠিক আছে।
হ্যাঁ এই দেখেন চারটে বার, এই দেখেন।
হ্যাঁ, এ ফেলেন না, ফেললেন না, ফেললেন না, দুধ ফেলেন না ভাই।
নেবেন না রে ভাই, ঠিক আছে।
কি খবর মাহফুজ, কত দাম চাচ্ছ?
চাওয়া দাম অল্প ভাই, চাওয়া দাম দুই লাখ দশ।
অল্প? দুই লাখ দশ। এটা অল্প হলো নাকি বেশি হলো?
অল্প ভাই, কয়দিনকার বাজারে দুশো বিশ তিরিশ বিক্রি হয়েছে ভাই। আর এখন চাওয়া দাম দুই লাখ দশ।
বিক্রি হয়েছে। আর এখন পর্যন্ত কত কি বলে?
ষাট ভাঙাতে পারে ভাই, ষাট পর্যন্ত বলে।
ষাট ভাঙতে বলে, একশো ষাট পর্যন্ত বলে। দেখি থাক, কাছাকাছি থাক। আর কত হলে দেওয়া যাবে এটা শেষমেশ? একটু পিছায় জানতো ভাইয়া।
ফিনিশিং ফিনিশিং পঁচাশি গেলে দেওয়া যাবে ভাই,
পঁচাশি, এক লাখ পঁচাশি হলে এটা বিক্রি হবে।
দেওয়া যাবে।
কয় দাঁত বললা গাভীটা বয়স?
ছয় সাত দশ, ছয় সাত
ছয় দাঁত। আর বকনা বাচ্চা, দুধ বিশ লিটার ছেঁকে দিবা?
বিশ লিটার দুধ গ্যারান্টি ভাই। জি ভাই, দুই বেলা থেকে দেওয়া যাবে।
দুই বেলা ছেঁকে দেওয়া যাবে বিশ লিটার। দেওয়া যাবে কততে? এক লাখ কত?
এক লাখ পঁচাশি ফিনিশিং।
পঁচাশি। ফিনিশিং, ফিনিশিং এক লাখ পঁচাশি হাজার। আচ্ছা, এই যে গাভী এবং বাচ্চা, এখনকার বাজার কেমন?
বাজার কম ভাই, কদিনকার বাজারে দুশো দশ বিশ বিক্রি হয়েছে ভাই পনেরো দিন আগে।
কয়দিন? আর এখন সেটা নামে গেছে দুইয়ের নিচে।
এটার বয়স কি ভাই?
আর আছে, আর আছে
একটাই আছে ভাই আমাদের, এই আর একটা আছে।
একটাই। আচ্ছা, এটাও তোমাদের। আসো তো দেখি, এটাও দেখি। এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, দেখি সরেন তো। এই যে ষাঁড় বাচ্চা, পনেরো বিশ দিন হতে পারে। আর এটা গাভী,
ছয় দাঁত বয়স ভাই, ছয় দাঁত।
এটা ছয় দাঁত। এটা দুধ কয় লিটার হয়?
এটা দুধ এগারো বারো,
এগারো বারো, ছয় দাঁত বয়স। এটা কত দাম চাচ্ছ?
চা দাম একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। কত কি বলে?
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। আর দেওয়া যাবে কত হলে?
পঞ্চান্ন হাজার টাকা দাম ভাই।
এক লাখ পঁচপান্ন। এক লাখ পঁচপান্ন এটা, আর এক লাখ পঁচাশি ওটা। আচ্ছা, আর বাসায় কতগুলো আছে?
বাসায় আছে ভাই আট দশটা থাকে ভাই।
আট দশটা থাকে এই ধরনের। কোথায় আসতে হবে বলো?
আমাদের বাসা হলো কয়লাখনি, ফুলবাড়ি কয়লাখনি।
হ্যাঁ, ফুলবাড়ি কয়লাখুনি। আচ্ছা, মাহফুজ নাম, ওখানে এসে ফোন দিলে হবে। ফুলবাড়ি।
যে কোনো করে নিতে পারবে ভাই। বিশ লিটার দুধ আড়াই লাখ তিন লাখ এরকমই নেবে, এরকমই আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দাও।
জিরো ওয়ান এইট সেভেন থ্রি নাইন এইট সিক্স এইট জিরো ফাইভ.
হ্যাঁ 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 জিরো ফাইভ। ঠিক আছে। আর এটা কার? এটা এটা বাবাজি এটা কয় লিটার দুধ হয়? বারো। গাভীটা সার, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। এটার দাম কত চাচ্ছিলেন?
গরু দিয়ে হাটে আছি, আচ্ছা পরে ভাই
এটা কত চাচ্ছিলেন চাচা? কত চাচ্ছেন?
চাই দেড়শো ভাই,
দেড়শো, দেড় লাখ চাওয়া। আচ্ছা, এখন পর্যন্ত কত বলে? পঁয়ত্রিশ। আর বেচাবেচি লাস্ট টার্গেট এক লাখ পঁয়তাল্লিশ। সর্বশেষ এক লাখ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করবেন গাভী বাচ্চা। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। আর এটা কি শাহিওয়াল? শাহিওয়াল ষাঁড় বাছুর, আর সেই সাথে শাহিওয়াল একটা গাভী। এই দেখছেন, আমরা এটা নিয়ে একটু তথ্য দেই। ভাই কি খবর, ভালো আছেন? এ গাভীর দুধ কতটুকু হয় ভাই?
দুধ ভাই চার লিটার।
চার লিটার। দাম কত চাচ্ছিলেন? দাম কত চাওয়া হচ্ছিল ভাইয়া? কত কত চাইছেন?
তাও একশো পঁয়তাল্লিশ।
আর এখন পর্যন্ত কত বলে?
এখন বলছে বিশ ভেঙে ভাই।
বিশ ভাঙে। দেওয়া যায় কত হলে? বিশ পার হইলে। এক লাখ বিশ ভাঙতে দাম বলছে, আর এক লাখ বিশ পার হলে বিক্রি হবে। শাহিওয়াল গাভীর কিন্তু দুধ বেশি হয় না, এটা যার শুধু দেখতে সৌন্দর্য এবং বাচ্চা ভালো হয়। এটা কয় দাঁতের চাচা? ছয় দাঁত। ছয় দাঁতের গাভী। এটা বাচ্চা এটা? আর এই যে একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ছয় দাঁতের গাভী। কত দাম চাচ্ছিলেন? এক কত? দেড়শো। কত কি বলতেছে কাস্টমারে? এক লাখ পঁচিশ তিরিশ। আর বেচার দাম লাস্ট এক লাখ পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি করতে চাচ্ছেন গাভী। আর এই যে সেই সাথে বাচ্চা, গাই বাচ্চা। এই গাভীর দুধ কেমন আসতে পারে? দশ এগারো। এত হবে? হবে না, শাহিওয়াল গাভীর এত দুধ হবে না, একটু হয়তো বেশি করে উনি বলছে।
যেগুলো নয় সেগুলো কথা কয়া লাভ আছে, বেচা তোরা টেরকা গরু নেয় সবাই। না না একটা
এখানে একটা একটু শুকনো গাভী দেখছি, আর এই পাশে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। চাচা ভালো আছেন? কত দাম চাইছেন?
দাম চাচ্ছি এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। এক লাখ পনেরো দাম চাও। এই সাদেকুল ভাই দাম বলছেন নাকি? কত বলছেন? ভাঙিবার একশো ভাঙিবার, আর এক লাখ পনেরো দাম চাচ্ছে। দেখি বাচ্চাটা ভালো করে ধরেন তো, কয় দাঁতের গাভীটা? তাহলে ওটা ওটা কত চাইলো শেষমেশ?
ওটা চাইলো একশো পাঁচ চাইছে, আর আমি নব্বই ভাঙতে বলছি।
একশো পাঁচ। কেবল ঢুকলেন হাটে? মানে কি উদ্দেশ্যে গরু কিনছেন?
ওই কালকে নয়টা দিয়ে দিছি তো, ওই ভাইয়ের কাছে আর দুটো নেবে গাই গাই বাচ্চা ভালো মানের,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কাল নয়টা বিক্রি করছেন, ওখান থেকে আরও দুইটা গায়ে বাছুর নেবে, এখনো হয়নি।
দুটো গাই বাচ্চা এখনো হয়নি, হবে আছে মোটামুটি কমেই।
বাজার কেমন মনে হচ্ছে? কমে আছে। আর আপনাদের এই হাটগুলো করেন, কেউ যদি যোগাযোগ করতে চায় সুযোগ তো আছে।
হ্যাঁ আছে সুযোগ।
মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven ডবল ফোর থ্রি ফাইভ two double nine zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো তথ্য পাবে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।